দেশের চতুর্থ বিমানবন্দর হিসেবে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। আগামী ২ অক্টোবর থেকে এই বিমানবন্দর দিয়ে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিন্তু বিমানবন্দরটির গুরুত্বপূর্ণ অনেক কাজ এখনও বাকি আছে। আর তাই এই সময় আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু নিয়ে সংশয়ও দেখা দিয়েছে। প্রশ্ন হলো, কেন এত তাড়াহুড়ো? যদিও সরকারের এই সিদ্ধান্ত বাংলাদেশের এভিয়েশন খাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, নিঃসন্দেহে এটি বলাই যায়। এর সাথে আন্তর্জাতিক গেটওয়ে হিসেবে বদলে যাবে এই অঞ্চলের উন্নত বিমান যোগাযোগ ব্যবস্থা, যেটি এই কক্সবাজারকে আঞ্চলিক পর্যটনের জন্য একটি কৌশলগত কেন্দ্র হিসেবে স্থান করে দেবে। প্রিয় দর্শক, নতুন এই আন্তর্জাতিক বিমানবন্দরের আদ্যোপান্ত নিয়ে আজকের আয়োজন। কতটুকু কাজ শেষ হয়েছে আর বাকি আছে কতটুকু? ২ সেপ্টেম্বরের মধ্যেই সব কাজ শেষ করা সম্ভব হবে? কিভাবে এটি আন্তর্জাতিক গেটওয়ে হতে পারে কিংবা কিভাবে বদলে যাবে নৈসর্গিক এই কক্সবাজার? সংবাদের বাইরে কিছু তথ্য জানানোর পাশাপাশি অপার সম্ভাবনা নিয়ে কিছু বিশ্লেষণের চেষ্টা করব আজকের এই পর্বে। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। আমাদের কক্সবাজার নৈসর্গিক সৌন্দর্যের এক অনন্য ঠিকানা। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত, ১২০ কিলোমিটারের বালুকাবেলা, সারি সারি ঝাউবন, মেঘের ছায়া আর সৈকতে আছড়ে পড়া ঢেউ, সব মিলিয়ে এক স্বপ্নপুরী আমাদের কক্সবাজার। কিন্তু এই সৌন্দর্যের ঠিকানা এতদিন বিশ্ব পর্যটনের মানচিত্রে বড় করে জায়গা নিতে পারেনি। সীমিত অবকাঠামো, আন্তর্জাতিক সংযোগের অভাব, সব মিলিয়ে আমাদের এই কক্সবাজার ইন্দোনেশিয়া বালি কিংবা থাইল্যান্ডের ফুকেট হওয়ার স্বপ্ন থেকে পিছিয়েই থেকেছে এতদিন। নানান সীমাবদ্ধতায় এতদিন পর্যটনের অপার সম্ভাবনাময় এই জায়গা ইন্দোনেশিয়ার বালি দ্বীপের মতো শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারেনি। আসার কথা, সরকারের নানা পরিকল্পনায় কক্সবাজার এখন শুধু দেশীয় পর্যটকদের জন্যই নয়, আন্তর্জাতিক পর্যটকদের কাছেও একটি আকর্ষণীয় গন্তব্য হতে চলেছে আগামী মাস থেকেই। সেপ্টেম্বরের ২ তারিখ থেকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজারের নতুন এই আন্তর্জাতিক বিমানবন্দর। এই উদ্যোগের মাধ্যমে পর্যটন, ব্যবসা এবং অর্থনীতি আরও এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবে। বিশ্বব্যাপী পর্যটকরা কক্সবাজারের সৌন্দর্যের দিকে আকৃষ্ট হবেন, যা দেশীয় এবং আন্তর্জাতিক পর্যটন খাতে বিরাট সাফল্য বয়ে আনবে, এটি নিঃসন্দেহে বলাই যায়।
কক্সবাজার বিমানবন্দর দীর্ঘদিন ধরে দেশের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করে আসছে। তবে ২০২১ সাল থেকে শুরু হওয়া একটি বৃহৎ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এটিকে আন্তর্জাতিক মানে রূপান্তর করা হচ্ছে। সরকার ২ সেপ্টেম্বর আন্তর্জাতিক ফ্লাইট চলাচলের কথা বললেও এখনও অনেক কাজ শেষ করতে পারেনি। সবশেষ তথ্য হল, বিমানবন্দরটির টার্মিনাল ভবনের সব কাজ এখনও শেষ হয়নি। প্যাসেঞ্জার অ্যারাইভাল ও departure lounge, departure conveyor belt, immigration কাউন্টারের কাজও শেষ হয়নি এখনও। তবে রানওয়ে পুরোপুরি প্রস্তুত আছে। তবে যে গতিতে কাজ চলছে তাতে বেবিচকের নির্ধারিত সময়ে কাজ শেষ হওয়া কঠিন হয়ে পড়তে পারে। এছাড়া এয়ারলাইন্সগুলোর প্রস্তুতি এবং স্লটের একটা বিষয় কিন্তু রয়ে গেছে। তবে এই সময়ের মধ্যে এসব বিষয়গুলোর সমাধান হলে এই বিমানবন্দর দিয়ে ঘোষিত সময়েই আন্তর্জাতিক ফ্লাইট চলাচল শুরু করতে পারবে বলে আশা প্রকাশ করেছেন এভিয়েশন সংশ্লিষ্টরা। বেবিচক সূত্র থেকে জানা গেছে, কিছু কাজ বাকি আছে এখনও। এটি আগামী ২৮ সেপ্টেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। ২ অক্টোবর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় এয়ারলাইন্সগুলোকে চিঠিও দেওয়া হয়েছে। বেবিচক বোর্ড সদস্য গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ নুরি আলম স্বাক্ষরিত এক চিঠিতে দেশের দুই শীর্ষস্থানীয় বেসামরিক এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সকে চিঠির মাধ্যমে অনুরোধ করা হয়েছে, তারা কোন ধরনের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করছে এবং কোন গন্তব্যে ফ্লাইট চালু করবে সেটি লিখিতভাবে জানানোর জন্য। বিদেশি এয়ারলাইন্সগুলোকেও একই চিঠি দেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী কোনো দেশের অভ্যন্তরীণ বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করতে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটি আইকাও কিছু গাইডলাইন মানতে হয়। বাংলাদেশ সরকার সেই গাইডলাইন মেনেই কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করেছে। এর ফলে আগামী ২ অক্টোবর থেকে সরকার এই বিমানবন্দর দিয়ে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করতে পারবে। এই বিমানবন্দরকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে গত ৭ আগস্ট আইকাও কর্তৃপক্ষকে চিঠি দেয় বেবিচক। বেবিচক বলছে, আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ইমিগ্রেশন ও কাস্টমস সহ সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা এরই মধ্যে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক টার্মিনাল ভবনের নির্মাণ এখনও চলমান থাকায় প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল ভবন থেকে অ্যাডহক ভিত্তিতে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে। বেবিচক চেয়ারম্যান বলেছেন, অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করতে প্রতিনিয়ত রানওয়ে, আলো ব্যবস্থা, সুরক্ষা বাঁধ এবং টার্মিনাল অবকাঠামো ক্রমাগত পরিদর্শন করা হচ্ছে। নতুন রানওয়ে বঙ্গোপসাগরের দিকে ১৭০০ ফুট সম্প্রসারণের কারণে রানওয়ের দৈর্ঘ্য এখন ১০,৭০০ ফুট বা ৩.২৬ কিলোমিটার, যা বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। এই রানওয়ে বোয়িং 777 বা 747-এর মতো বড় আকারের উড়োজাহাজ পরিচালনার জন্য উপযুক্ত। ফলে দূরপাল্লার আন্তর্জাতিক ফ্লাইট এখান থেকে সহজেই পরিচালিত হবে।
কক্সবাজার থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করবে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে প্রাথমিক গন্তব্য এখনও চূড়ান্ত হয়নি। বাংলাদেশ ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী নেপাল, ভুটান, উজবেকিস্তান এবং চীনের ইউনান প্রদেশের মতো ভূমিবেষ্টিত দেশগুলোর জন্য কক্সবাজার সবচেয়ে কাছের সমুদ্র গন্তব্য। এই দেশগুলো থেকে সরাসরি উইকেন্ডে ফ্লাইট চালু হলে কাঠমান্ডু, থিম্পু এবং কুনমিংয়ের পর্যটকরা সহজেই কক্সবাজারে আসতে পারবেন। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার থেকেও ফ্লাইট চালুর সম্ভাবনা আছে। নতুন এই বিমানবন্দর শুধু পর্যটকদের জন্যই নয়, ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। কক্সবাজারের আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উপর চাপও কমবে এবং পর্যটকরা সরাসরি সমুদ্র সৈকতের শহরে পৌঁছাতে পারবেন। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে এই অঞ্চলের পর্যটন শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আসবে। বিশেষ করে শীতকালে বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়বে, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করবে। কক্সবাজারের উন্নয়ন কর্তৃপক্ষ এরই মধ্যে পর্যটন নগরীর মহাপরিকল্পনা প্রণয়নের উদ্যোগ নিয়েছে, যার মধ্যে আছে দৃষ্টিনন্দন ভাস্কর্য স্থাপন, সড়কগুলোকে আলোকায়ন এবং জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্পের। এই উদ্যোগগুলো কক্সবাজারকে আরও আকর্ষণীয় গন্তব্য হিসেবে গড়ে তুলবে। বর্তমানে কক্সবাজারে পর্যটকদের সংখ্যা বছরে প্রায় 10 লাখের কাছাকাছি, কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর চালু হওয়ার পর এটি বহুগুণে বৃদ্ধি পাবে। কক্সবাজার শহরটি পর্যটকদের জন্য আরও উন্নত মানের হোটেল, রিসোর্ট, শপিং মল এবং রাত্রিকালীন বিনোদনের সুবিধা সরবরাহ করতে সক্ষম হবে। এছাড়া স্থানীয় পরিবহন ব্যবস্থার উন্নয়নও খুব জরুরি। কক্সবাজার শহর থেকে বিমানবন্দর এবং পর্যটন স্পটগুলোতে যাতায়াত আরও সহজ করতে আধুনিক বাস সার্ভিস, ট্যাক্সি নেটওয়ার্ক এবং রাস্তার উন্নয়ন খুবই প্রয়োজন। এছাড়া জাতীয় পর্যায়ে এই বিমানবন্দর দেশের বৈদেশিক মুদ্রা আয় বাড়াতে খুবই সহায়তা করবে। প্রিয় দর্শক, সরকার শুধু পর্যটন নয়, কক্সবাজারকে আন্তর্জাতিক হাব বানাতে চায়। এখানে আন্তর্জাতিক সম্মেলন, কর্পোরেট ইভেন্ট, সাংস্কৃতিক আয়োজন সবকিছুই সম্ভব। এমনকি সমুদ্র পথে আসা ক্রুজ ট্যুরিজমের সাথেও বিমান সংযোগ তৈরি হতে পারে। দক্ষিণ এশিয়ার মানচিত্রে এটি হয়ে উঠতে পারে নতুন এক স্ট্র্যাটেজিক এভিয়েশন হাব। পর্যটন ছাড়াও টেকনিক্যাল ল্যান্ডিং এবং রিফুয়েলিংয়ের জন্য এটিকে আঞ্চলিক হাব হিসেবে গড়ে তোলাই সরকারের এখন অন্যতম লক্ষ্য। সমুদ্রের তীরে দাঁড়িয়ে যখন একটি আন্তর্জাতিক ফ্লাইট নামবে, তখন সেটি শুধু একটি বিমানের ল্যান্ডিংই হবে না, এটি হবে বাংলাদেশের পর্যটন, অর্থনীতি আর আন্তর্জাতিক সংযোগের নতুন অধ্যায়ের সূচনা।
২ অক্টোবর সেই দিন হয়ে উঠবে কিনা সেটা সময় বলবে। কিন্তু এই বিমানবন্দর একদিন কক্সবাজারের আকাশে যে বৈশ্বিক দরজা খুলে দেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য জানতে চাই। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।